সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। গায়ে সুবার মতো যখন বয়স ছিল 11 বছর বয়স, ঠিক আছে, তখন আমরা এটা দোয়া দরুদ শিখতাম, বাসায় এটা দোয়া দরুদ শিখাইতো, কারণ সকালে মক্তব যে এটা পড়া দিন লাগতো, আর যদি না পাইতাম, ঠিক আছে, তাহলে হুজুরা পুটকি মধ্যে, ঠিক আছে, করে দিত, ঠিক আছে, পাশা লাল করে লাইতো পিটাইয়া, ঠিক আছে। তো সেখানে তো দোয়া দরুদ শিখতাম, মনে করেন যে রাতে কিংবা যে সময় শিখা হোক, বইয়া বইয়া হইলে হয়তো দোয়া দরুদ মনে করেন মনে মনে জপতাম, যে বাড়ি দিয়ে ঠিক মতো না খাইলে, না খাবার চাইলে দোয়ার শিক্ষা লাই, ঠিক আছে। আরে এখন না সুবারা কি করে জানেন, এটা দোয়া দরুদ থেকে টিকটক, ঠিক আছে, টিকটক টিকটক এটা দোয়া থেকে কিন্তু মক্তব আর ওরকম ভাবে পড়ানো হয় না, কারণ মক্তব হুজুরা যদি হনা পিট না দেয়, ঠিক আছে, তাহলে তো মনে করেন 14 গোষ্ঠী উদ্ধার করে হালাবো। গার্জিয়ানরা, হ্যাঁ, বাপ মার জন্য তো না, যে বেডি আছে না, বউ যে আছে, এই যে কব যে হুজুর না মামলা দে, হুজুর আমার পোলারে মাইরা লাইছে, ঠিক আছে, 14 গোষ্ঠীর বিরুদ্ধে মামলা দিয়ে তুই আইব, পোলা হান্ডে তো বাড়ি দিব দুরস্থান। এই হলো অবস্থা। তো না এই যেরকম সুভা তৈরি হবে, ঠিক আছে, তো না এই সুভা মনে করেন যে এই যে বরিশালের লঞ্চ দিয়ে আবো ঢাকা, ঢাকা মায়ের এই যে চিকিৎসার জন্য আসার পরে তারপরে দেখা যাবে ঢাকা থেকে সে উদাও, ঠিক আছে, মোহাম্মদপুর থেকে সুভা উদাও। তো এরকম একটা বিশাল রেড জোন এলাকা থেকে মোহাম্মদপুর, হ্যাঁ, এমনিতে এখানে কবজি কাটা আনোয়ার থাকে, সেই জায়গা থেকে উদাও, তাহলে এটা বিশাল বড় একটা কিন্তু চিন্তার বিষয়। তখন আবার মনে করেন বড় মানুষ হয়তো হারাই গেছে, আমি মনে করেন হারাই গেছে, তাহলে বোঝা যায় যে বিভিন্ন ধরনের অকারেন্স টকারেন্স কিংবা অন্য কোনো কারণে হইতে পারে, কিন্তু একটা বাচ্চা কেন হারিয়ে যাবে, ঠিক আছে, বিশাল চিন্তার বিষয়। <clears throat> পুরা বাংলাদেশে 16 কোটি মানুষ চিন্তিত এটা নিয়ে। আমরা যে একটা চিন্তা করতেছি রে গায়েস, আমরা কয়েকজন বন্ধু বান্ধব বৈশা, হায় রে চিন্তা, দেশের এই অবস্থা, এই একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে গেল, মানুষ কি নিরাপদ না? যারা মনে করেন বন্ধু বান্ধবের ভিতরে যারা মনে করেন যে আগের সরকার সাপোর্ট করতো, তারা অনেকেই তো বলছে এই সরকার টিকবে না, টিকবে না, টিকবে না, ঠিক আছে। তো এই সরকার এরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খুবই বাজে অবস্থা, মানুষ হারাই যেতেছে। তো আমরা তো বিশাল চিন্তিত, বিশাল আলোচনা, হ্যাঁ, রাত বিরাত পার করে দিতে হয় চিন্তা করে। ও মা, এখন 2 দিন মামলা দিছে, 2 দিন পরে দেওয়া হইতেছে এই টিকটক আর নৌকা যে বয়ে রয়েছে, তাও কি সে তাকে কেউ নিয়ে যায় নাই, এরকম করে হাত ধরে হাত ধরে সে নিজেই চলে গেছে, ঠিক আছে, হাত ধরে আরেকজনের হাত ধরিয়া, এক 11 বছরের কি যুবতী আরেক যুবকের সাথে হাত ধরিয়া, বাচ্চা হবে গাইস, বাচ্চা হাত ধরিয়া চলে গেছে, ঠিক আছে। তো এটা শোনার পরে তো গাইস মাথা নষ্ট, ঠিক আছে। আপনাদের 16 কোটি মানুষের আবেগের উপর হিসু করে হিসু করে তারা মনে করেন চলে গেছে, ঠিক আছে। তা আমরাও গাইস এত চিন্তা করলাম, এটা কোনো কথা, চিন্তা করতে করতে আমি তো শিওর যে তারে মনে করেন যে যখন বললো মোহাম্মদপুর, তখন আমার বন্ধু মোহাম্মদপুর কবজি কাটা আনোয়ারের ভিডিও দেখাইছে, আমি কইতে শিওর এটারে কিশোর গ্যাংরা দইরা নিচে, ঠিক আছে, এখন মুক্তিপণ আদায় করবো। উমা এ তো তা না, এ তো যাই টিকটকারের লয় গায়ে চলে গেছে, ঠিক আছে। চিন্তা করছেন, 11 বছর বয়স, হ্যাঁ, এই বয়সে টিকটক করে, তাও তার চুলের যে কাটিং গ্যাস, কেচেং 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 একটা কাটিং, ঠিক আছে, কেচেং কেচেং কাটিং দিকে তো মাথা নষ্ট করবার। আমি বিশাল এটা কি করলো, তাও আবার কি এক জিন্স পরে রয়েছে, আবার টপ পরে রয়েছে, আবার দেখছে হাত ধরে চলে গেছে, হাত ধরে চলে গেছে। চিন্তা করছেন, মাথা নষ্ট, কি এক প্ল্যানিং। আর আমরা কি প্ল্যান করি, ঠিক আছে? আমার কয়েকটা বান্ধবী আছে, হ্যাঁ প্রেম করতে পারে না, দেওয়া হইলে কয় আনিস তাহলে একটা বিজ্ঞাপন দিয়া দিই ফেসবুক, হ্যাঁ একটা প্রেম টেম করি, হ্যাঁ দেখ শিখ, এই যেরকম করে তোদের কাটিং দিলে লাগবো, কাটিং প্ল্যানিং শিখ, এগুলোর কাছ থেকে কিছু প্ল্যানিং শিক্ষা জীবনে যদি উন্নতি করতে পারিস, তা নাহলে আর জীবনে উন্নতি নাই। এই ছেলেটা কত জীবনে উন্নতি করলো, ঠিক আছে? আমরা এতনি বয়সে সিদ্দিখালি বাজারে যেতে পারি না, আমি গারো বাজারে চিনি না, হ্যাঁ আর হ্যাঁ বেটা ঢাকা চিনি না, ঢাকাতে নৌকা চলে গেল, কি এক অভিজ্ঞতা। এ তো ভবিষ্যতে দেশ বিদেশ পুরা এই দেশ থেকে আরেক দেশ পুরো বিশ্ব ভ্রমণ করবো, সে হয়তো এই এটা মহাকাশ চলে যেতে পারে, ঠিক আছে? আমি মনে করি মহাকাশ চলে যাবো, হয়তো পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহে কীভাবে মানুষ থাকতে পারে এটা নিয়ে এসে গবেষণা করতে পারে, তারা যে সুযোগ দেওয়া হয়। আমি শিওর গাইস। এই যে চুলের কাটিং দিছে, আবার বলে আমি খুব ভালো আছি, সে বাড়িতে কিন্তু ভালো নাই, সে ওখানে খুব ভালো আছে, ঠিক আছে? মোমেন বন্ধু রে, তোর কাছে কি সবাই ভালো থাকতে চায় নাকি ভালো থাকে বুঝলাম না। মোমেনের কাছে সে কিন্তু ভালো আছে, সেই জন্য সে সেখানেই থাকতে চায়, ওরকম বলে নাই। গার্জিয়ানের সাথে দেবো, কারণ সে এখন তো বাচ্চা, বাচ্চাদের মতামতের কোনো ভিত্তি নেই, ঠিক আছে? তো সে আসলে বাচ্চা না, সে আসলে পাক না, ঠিক আছে? বাল চুল পাক না, ঠিক আছে? আসলে এই যেটা কাম যে করে এটা গার্জিয়ানরা কিছু জানে না। যে ফেসবুক টেসবুক পোলাই যে চালায়, টিকটক চালায়, গার্জিয়ানরা তো অবশ্যই জানে, গার্জিয়ানের ফোন দিয়ে তো চালায়। আর যদি গার্জিয়ানের ফোন না দিয়ে চালায় তাহলে তো তারা ফোন কিনা দিছে অবশ্যই, আর যদি ফোন কিনা দিয়ে থাকে তাহলে সেটাও সেভাবে ব্যবহার করে দিতে হবে। আর বাচ্চা পোলানের মোবাইল কিসের জন্য কিনা দিবে? গার্জিয়ান করে কাঁচা কঞ্চা দিয়ে আগে সকাল বিকাল, ঠিক আছে, চপাট চপাট করে মারা দরকার, তাইলে যদি ঠিক হয়, ঠিক আছে? গার্জিয়ান প্রচুর সচেতন হইতে হবে, পোলানে কী করতেছে না করতেছে, মোবাইলে কী চালায় না চালায় এটা দেহ লাগবে না, ইনভেস্টিগেশন করতে হবে। ইনভেস্টিগেশন না করলে চলবে? বর্তমান যে সময় আসছে এই সময় যদি সচেতন না থাকে তাহলে কিন্তু পোলাইপান ধ্বংস হয়ে যাবে। আপনাদেরকে সচেতন থাকতে হবে, যাদের বাচ্চা পোলাইপান আছে, ঠিক আছে, তাদেরকে সচেতন হতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তাহলে নাহলে সুভার মতো দেখবেন যে ঢাকা যাইয়া তারপরে দেশ বিদেশ চলে যাবে, তখন মান সম্মান আর কিচ্ছু থাকবে না, সব ধুলোই মিশে যাবে, ঠিক আছে? <laughs> এটাই বাস্তব, এটাই সায়েন্স। মাথা নষ্ট গ্যাস, বেশি কথা বলা যাবে না, তখন রাগের ঠেলায় এবার কি কই।